মজার ও চমকপ্রদ তিরিশটি বাংলা ধাঁধার আজকে ভিডিওতে নিয়ে এসেছি, যা আপনার বুদ্ধি পরীক্ষা নেবে এবং মজা দেবে একসাথে। আপনি জানেন, ধাঁধার উত্তর খুঁজে বের করাটা অনেক চ্যালেঞ্জিং এবং মজার। ভিডিওটি শুরু করার আগে Gyan Seed চ্যানেল যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপতে ভুলবেন না, যাতে আমার নতুন মজার ও শিক্ষণীয় ভিডিওগুলো প্রথমে পেতে পারেন। তো চলুন শুরু করি আর দেখি কতগুলো ধাঁধার উত্তর আপনি দিতে পারেন।
এমন কোন জিনিস আছে যেটা কাটলে বরং বড় হয়ে যায়? উত্তর, পুকুর। এমন কি যা আপনার নিজের হলেও অন্যরা বেশি ব্যবহার করে? উত্তর, আপনার নাম। কোন জিনিসটা ভিজে গেলে বরং অন্য কিছু শুকিয়ে দেয়? উত্তর, তোয়ালে। সব মাসের মধ্যে কোন মাসটি সবচেয়ে ছোট? উত্তর, ফেব্রুয়ারি। এমন কোনো কিছু যা ভাঙলে কোনো শব্দ হয় না? উত্তর, প্রতিজ্ঞা। কোন জিনিস গরম করলে জমে যায়? উত্তর, ডিম। কোন জিনিস যত বেশি হয় তত কম দেখা যায়? উত্তর, অন্ধকার। এমন কিছু যা আপনি নিজে বানান কিন্তু নিজের জন্য ব্যবহার করতে পারেন না? উত্তর, বিছানা। কোন জিনিস আপনি যত টানবেন তত ছোট হয়ে যাবে? উত্তর, সিগারেট। কোন জিনিসের চোখ আছে কিন্তু দেখতে পায় না? উত্তর, সুই। কোন জিনিসের মুখ আছে কিন্তু কথা বলতে পারে না? উত্তর, নদী। এমন কিছু যা উপরে বা নিচে না গিয়ে চলতে থাকে? উত্তর, রাস্তা। কোন জিনিস যত খায় তত বড় হয় কিন্তু পানি পেলেই মরে যায়? উত্তর, আগুন। কোন জিনিসে দাঁত থাকে কিন্তু কামড়াতে পারে না? উত্তর, চিরুনি। কোন জিনিস দিনে দেখা যায় কিন্তু রাতে দেখা যায় না? উত্তর, সূর্য। কোন ফল পাকার সময় রং পাল্টায়? উত্তর, কাঁচা আম বা কলা। কোন জিনিস প্রতিদিন আসে কিন্তু কখনো পৌঁছায় না? উত্তর, আগামীকাল। আমি এমন কিছু যা যত বাড়ে তত কম দেখা যায়? উত্তর, অন্ধকার। কোন ঘরে দরজা জানলা নেই, আলো নেই, কিন্তু বাতাস আছে? উত্তর, মাশরুম। আমি এমন একটি প্রাণী যা দিনে ঘুমায় আর রাতে কাজ করে। উত্তর, প্যাঁচা। কোন জিনিস কাঁচা থাকতে সবুজ, পেকে গেলে লাল আর ফেলে দিলে কালো হয়ে যায়? উত্তর, চা পাতা। আমি এমন কিছু যা ভাঙলে তবেই কাজে লাগে। উত্তর, ডিম।
কোন জিনিস নির্দিষ্ট উচ্চতায় উঠলে অদৃশ্য হয়ে যায়? উত্তর, মেঘ। এমন কিছু যা আপনি ধরতে পারেন কিন্তু ছুঁতে পারেন না? উত্তর, আপনার শ্বাস। আমার মুখ আছে কিন্তু দাঁত নেই, আমি কি? উত্তর, বোতল। কোন জিনিস আপনি যতবার নেবেন ততবার পেছনে কিছু ফেলে যাবেন? উত্তর, পদক্ষেপ বা পা। কোন জিনিস সবসময় সামনে থাকে কিন্তু আপনি দেখতে পান না? উত্তর, ভবিষ্যৎ। কোন জিনিস সারাক্ষণ দৌড়ায় কিন্তু কখনো হাঁটে না? উত্তর, নদী। কোন জিনিসে চারটি পা থাকে কিন্তু হাঁটতে পারে না? উত্তর, টেবিল বা চেয়ার। সবুজ থাকতে টকটকে, পেকে গেলে মিষ্টি রসে ভরে, আচার চাটনি যাই বানাও আমি সবার মনে ধরি। উত্তর, আম।